রাজ্যে ছটি উপনির্বাচন হলো।
এবার এই রাজ্যে ছটি বিধানসভায় উপনির্বাচন হয়েছে, কারোর অজানা নেই। উপনির্বাচনে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। আইএসএফের একাধিক বুথ জ্যাম করেছে শাসক দল।
শাসক আর মানুষের মতামতের উপরে ভরসা করতে পারছে না। ক্ষমতা দেখিয়ে বুথ জাম করে বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে।
শুনলেন তো বিধায়ক nawsad Siddique কি বললেন? আমাদের কথা তো বিশ্বাস হয় না, আমরা ভিডিও দেখাতে পারি না বলে আমাদের কথা বিশ্বাস হয় না, তাই তো? প্রিয় দর্শক, যদি আমরা ভিডিও দেই, কারোর কাছ থেকে ভিডিও তুলে নিয়ে যদি দেই, কপিরাইট ইস্যু এসে যেতে পারে, সেই জন্য দিতে পারি না। পুলিশের সামনে তৃণমূল কংগ্রেসের নেতারা হুমকি দিচ্ছে আর police দেখছে। পুলিশের চোখের সামনে ছাপ্পা ভোট হলো, কিন্তু police প্রশাসন বাধা দিল না। কিন্তু পুলিশের নীরবতার ভূমিকাকে মানুষকে আরও উত্তপ্ত করে তুলেছে এবং মানুষের মধ্যে লড়াই সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি কালকে বামপন্থী সমর্থিত তথা isf প্রার্থী piyarul Islam এর সাথে পুলিশের হস্তাহস্তি হয়, একটা Candidate হয়েও ঢুকতে পারল না। শুধু তাই নয়, আইএসএফের এজেন্টদের বসতি দিল না, বসতি বাধা দিল এই তৃণমূল কংগ্রেসের নেতারা। শুধু তাই নয়, এই তৃণমূল কংগ্রেসের নেতারা একাধিক isf কর্মীদের উপর হামলা করার চেষ্টা চালিয়েছে এবং হুমকি দিয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি ভোটের আগের দিন রাতের বেলা isf কর্মীদের মারধর করা হয়েছে। সামনে আগামী দিনে মারধর করা হবে না, এর কি প্রমাণ আছে? সিপিএম ও isf দল রিপোলিং ইলেকশন করার দাবিতে রিপোর্ট জানিয়েছে High Court এ। প্রিয় দর্শক, রিপোলিং ভোট অর্থাৎ ইলেকশন হবে কি না এটা আগামী দিনে জানাবো। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখছেন Ziauddin report, J R news T V, Kolkata.